দিনে দুপুরে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য চাকুলিয়া এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে uttardinajpur জেলার চাকুলিয়া থানার অন্তর্গত হাটখোলা শাহাপুর এলাকায়। একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মচারী হাটখোলা শাহাপুর থেকে চাকুলিয়ায় কালেকশন করে ফিরছিলেন। এমন সময় হাটখোলা শাহাপুরের পাশে একটি ফাঁকা জায়গায় একত্রিশ বছর বয়সী আহমেদ মুস্তাকিনকে পেছন থেকে কেউ আঘাত করে। সে বাইক সমেত ছিটকে পড়ে যায় রাস্তার ধারে নয়নজুলিতে। এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে অ্যাম্বুলেন্সে করে চাকুলিয়া হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনাস্থলে এবং চাকুলিয়া হাসপাতালে দুই জায়গায় চাকুলিয়া থানার পুলিশ গিয়ে উপস্থিত হয়। জানা গিয়েছে, বন্ধন ব্যাংকের ওই কর্মীর নাম আহমেদ মুস্তাকিন, তার বাড়ি হেমতাবাদে। ওই ব্যক্তি জানিয়েছেন তাকে ছিনতাই করা হয়েছে, তার কাছে প্রায় লক্ষাধিক টাকা ছিল। বর্তমানে বিষয়টি খতিয়ে দেখছে চাকুলিয়া থানার পুলিশ।
আপনি
আমি বন্ধন ব্যাংকের, চাকুলিয়া বন্ধন ব্যাংকের স্টাফ।
হুম হুম কোথায় গেছিলেন?
আমি হাটখোলা শাহপুরে কালেকশনে করতে গেছিলাম।
হুম হুম
কালেকশন থেকে ফেরার পথে হঠাৎ রাস্তায় কেউ পিছন থেকে মারলো, তারপরে আমার কোনো জ্ঞান নাই।
হুম হুম কখন হয়েছে এটা?
কখন বলতে মোটামুটি দুটার দিকে।
আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপরে লোকগুলো আসে তুললো আমাকে, তারপর হচ্ছে ইয়ে করলো।
কত টাকা ছিল আপনার কাছে?
সম্ভবত লাস্টে দলের টাকাটা ছিল, লাস্টে দলের টাকা মোটামুটি ছিয়াশি হাজার টাকা, আর এদিকের কালেকশন ছিল কিছু, মোটামুটি সব মিলায় এক লাখ টাকা আর কি।
এক লাখ টাকার মতো।
হ্যাঁ।
কি দিয়ে মেরেছে আপনাকে?
কী যে মারছে, মাথায় মারার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, ঠিক আছে, নিচে পড়েছিলাম।
হুম
পড়ে থাকার পর লোকগুলো আসে আমাকে যখন তুলে, তখন আমার জ্ঞান ছিল না। আর পরে জল টল দিয়ে ইয়ে করে যখন আমার জ্ঞান আসে, তখন আমাকে তুলে হসপিটালে নিয়ে নিয়ে আসলো।
আপনার কি মনে হচ্ছে, এটাকে ছিনতাই না আপনাদের কোনো লোক আছে আপনাদের সঙ্গে?
এটা ছিনতাই।
ছিনতাই হয়েছে, মানে এটা জানা নেই যে কি দিয়ে মেরেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা ছিনতাই, কেউ মানে ষড়যন্ত্র করে এই কাজটা করেছে।
আপনি কি উম, রোজ যেতেন?
আমি রোজ যাই ওখানে, রোজ বলতে সপ্তাহে একদিন।
এটা সপ্তাহে একদিন। এটা কোন কোন ব্যাংকের মানে?
চাকুলিয়া বন্ধন ব্যাংক।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আহমেদ মুস্তাকিম।
Bureau report, Uttarbangla Sambad.